আল্লাহ ব্যতীত অন্য কোন ইলাহ নাই তিনি চিরঞ্জীব সর্বসত্তার ধারক

ইতিপূর্বে মানব জাতির সৎ পথ প্রদর্শনের জন্য আর তিনি ফুরকান অবতীর্ণ করিয়াছেন যাহারা আল্লাহর নিদর্শনকে প্রত্যাখ্যান করে তাহাদের জন্য কঠোর শাস্তি আছে আল্লাহ মহাপরাক্রমশালী দণ্ডদাতা আল্লাহ নিশ্চয় আসমান ও জমিনে কিছুই তাহার নিকট গোপন থাকে না তিনি মাতৃ গর্ভে যেভাবে ইচ্ছা তোমাদের আকৃতি গঠন করেন তিনি ব্যতীত অন্য কোন ইলাহ নাই তিনি প্রবল পরাক্রমশালী প্রজ্ঞাময় الذي انزل عليك الكتاب منه ايات محكمات هن ام الكتاب واخر متشابهات فاما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنه وابتغاء تاويله وما يعلم تاويله الا الله তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করিয়াছেন যাহার কিছু আয়াত মুহকাম এইগুলি কিতাবের মূল আর অন্যগুলি গুলি যাহাদের অন্তরে সত্য লঙ্ঘন প্রবণতা রইয়াছে শুধু তাহারাই ফিতনা এবং ভুল ব্যাখ্যার উদ্দেশ্যে হাতের অনুসরণ করে আল্লা ব্যতীত অন্য কেহ ইয়ার ব্যাখ্যা জানে না আর যাহারা জ্ঞানে সুগভীর তাহারা বলে আমরা ইহা বিশ্বাস করি সমস্তই আমাদের প্রতিপালকের নিকট হইতে আগত এবং বোধ শক্তি সম্পন্নরা ব্যতীত অপর কেহ শিক্ষা গ্রহণ করে না

ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ হে আমাদের প্রতিপালক তুমি জাতিকে একদিন একত্রিত সমবেত করিবে ইহাতে কোনো সন্দেহ নাই নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনী আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার নিশ্চয় যারা কুফরি করে আল্লাহর নিকট তাহাদের ধনসূর্য ও সন্তান সন্ততি অবশ্যই কোনো কাজে লাগিবে না এবং ইহার এই দুজগের ইন্ধন তাহাদের অভ্যাস ফিরাউনি সম্প্রদায় ও তাহাদের পূর্ববর্তী গণের অভ্যাসের ন্যায় উহারা আমার আয়াত সমূহ অস্বীকার করিয়াছিল ফলে আল্লাহ তাহাদের পাপের জন্য তাহাদেরকে শাস্তি দান করিয়াছেন আল্লাহ শাস্তি দানে অত্যন্ত কঠোর যাহারা কুফরি করে তাহাদেরকে বলো তোমরা শীঘ্রই পরাভূত হইবে এবং তোমাদেরকে একত্রিত করিয়া জাহান্নামের দিকে লইয়া যাওয়া হইবে আর উহা কত নিকৃষ্ট আবাসস্থল قد كان لكم آية في فئتين التقطا فئة تقاتل في سبيل الله وأخرى كافرة يرونهم مثليهم رأي العين والله يؤيد بنصره من يشاء إن في ذلك لعبرة لأولي الأبصار. আল্লাহর পথে যুদ্ধ করিতেছিল অন্য দল কাফির ছিল উহারা তাহাদেরকে চোখের দেখায় দ্বিগুণ দেখিতেছিল আল্লাহ যাহাকে ইচ্ছা নিজ সাহায্য দ্বারা শক্তিশালী করেন নিশ্চয়ই হাতে অন্তর্দৃষ্টিসম্পন্ন লোকের জন্য শিক্ষা হইয়াছে

قل أُنبئكم بخير من ذلكم للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها وأزواج مطهرة ورضوان من الله والله بصير بالعباد বলো আমি কি তোমাদেরকে এইসব বস্তু হইতে উৎকৃষ্টতর কিছুর সংবাদ দিব যারা তাকওয়া অবলম্বন করিয়া চলে তাহাদের জন্য তাহাদের প্রতিপালকের নিকট জান্নাত যাহার পাদদেশে নদী প্রবাহিত আর সেখানে তাহারা স্থায়ী হইবে তাহাদের জন্য পবিত্র সঙ্গিনীগণ এবং আল্লাহর নিকট হইতে সন্তুষ্টি রইয়াছে আল্লাহ বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা

অনুগত ব্যয়কারী এবং শেষ শেষরাত্রে ক্ষমাপ্রার্থী আল্লাহ সাক্ষ্য দেন যে নিশ্চয় তিনিবেদিত অন্য কোন ইলাহ নাই ফ্রেস্তাগণ এবং জ্ঞানীগণ আল্লাহ ন্যায়নীতিতে প্রতিষ্ঠিত بديتو انو كنو بارك إن الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. নিঃসন্দেহে ইসলামী আল্লাহর নিকট একমাত্র দিন যাহাদেরকে কিতাব দেওয়া হইয়াছিল তাহারা পরস্পর বিদ্বেষ বশত তাহাদের নিকট জ্ঞান আসিবার পর মতানৈক্য ঘটাইয়াছিল আর কেহ আল্লাহর নিদর্শনকে অস্বীকার করিলে আল্লাহ তো হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আসলাম জো আজ যদি তাহারা তোমার সঙ্গে বিতর্কে লিপ্ত হয় তবে তুমি বলো আমি আল্লাহর নিকট আত্মসমর্পণ করিয়াছি এবং আমার অনুসারী গণ আর যাহাদেরকে কিতাব দেওয়া হইয়াছে তাহাদেরকে ও নিরক্ষরদেরকে বলো তোমরাও কি আত্মসমর্পণ করিয়াছ যদি তাহারা আত্মসমর্পণ করে তবে নিশ্চয়ই তাহারা হৃদায়ত পাইবে আর যদি তাহারা মুখ ফিরাইয়া নেয় তবে তোমার কর্তব্য শুধু প্রচার করা আল্লাহ বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা